ঝিনাইদহের কালীগঞ্জের নার্সিং পড়ুয়া শিক্ষার্থী নাসরিন নাহার শামীমার অস্বাভাবিক মৃত্যুর ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন হয়েছে। শনিবার সকাল 10টায় কালীগঞ্জ মেইন বাস স্ট্যান্ডে মানববন্ধন কর্মসূচি পালন করে শামীমার সহপাঠীরা। সহপাঠীরা অভিযোগ করেন, নার্সিং পড়ুয়া নাসরিন নাহার শামীমা আত্মহত্যা করতে পারে না, তাকে পরিকল্পিতভাবে হত্যা করে আত্মহত্যা বলে চালানো হচ্ছে। এছাড়াও যে চিরকুট পাওয়া গেছে সেটি শামীমার হাতের লেখা না বলেও দাবি করেন তার সহপাঠীরা। মানববন্ধনে বক্তব্য রাখেন শামীমার সহপাঠী মিতুল হোসেন, আপন হোসেন ও লিখন সহ অন্যান্যরা। গত 20 আগস্ট বুধবার সন্ধ্যায় কালীগঞ্জ পৌরসভার বলিদাপাড়া ওয়াবদা এলাকায় বসবাসকারী নার্সিং পড়ুয়া নাসরিন নাহার শামীমার গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে বলে পরিবারের পক্ষ থেকে জানানো হয়। শামীমাকে 2009 সালের 31শে মার্চ থেকে দত্তক নিয়ে লালন পালন করেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সাবেক সিনিয়র নার্স রাজিয়া সুলতানা।
আমরা তো তার সহপাঠী ছিলাম, আমরা ছোটোবেলা থেকে তার সাথে পড়েছি, তো আমরা জানি এটা তার হাতের লেখা না। তার যে হাতের লেখাটা দেখানো হয়েছে, যে নোটটা দেখানো হয়েছে, ওটা আমরা ধারণা করছি যে ওটা ছোটো ছেলেপেলে দিয়ে লেখানো, মানে ছোটো একটা বাচ্চা দিয়ে ওটা লেখানো হয়েছে, কিন্তু তার হাতে সে আত্মহত্যা করেছে। সে আত্মহত্যা করার কোনো মানে আত্মহত্যা করার পরে যে কোনো সিমটম তার মধ্যে দেখা যাওয়ার কথা, যেগুলো ফুটে ওঠার কথা, সেগুলো কোনো কিছুই ফুটে ওঠেনি। এই বিষয়গুলো তখন তারা আমরা ভাইয়ের কাছে শুনতে গেছিলাম, তার ভাই আমাদের সাথে খুব খারাপভাবে মিসবিহেভ করেছে, আরও অনেক অকথ্য ভাষায় গালাগালি করেছে আমাদের।
সে যেহেতু দীর্ঘকাল ধরে আমরা তার সাথে পড়েছি, তার হাতের লেখা সম্পর্কে আমাদের যথেষ্ট জ্ঞান রয়েছে। এখন পরে যখন আমরা ফোনে মানে আপনার অনলাইনে সাইটে যে হাতের লেখাটা দেখলাম, সেটা দেখে যা মনে হলো এটা তার হাতের লেখা না, কারণ আমরা হাতের লেখা তার চিনি, কারণ তার সাথে আমরা কলেজে পড়েছি, স্কুলে পড়েছি টানা দীর্ঘদিন।